হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আরেকটা মজাদার রেসিপি মানে রান্না করা দেখাবো। এই শাকটার সাথে কে পরিচিত আর কে কে খেয়েছেন, কার কাছে কেমন লেগেছে শাকটা খাওয়ার পরে আমাকে জানাবেন। এই শাকটা দেখুন তো চিনেন কি না, এটাকে আমরা বলি বাত্তা শাক, আবার বত্তা শাকও বলে, তারপরে বেতুয়া শাক বলে, বেতুই শাক বলে। কার জেলায় কি নামে এই শাকটাকে চিনেন আমাকে একটু কমেন্টে জানাবেন। তবে এই শাকটা খেতে যে এত মজা, আমি নিজে রান্না না করলে কিন্তু জানতামই না। আমার মা, তারপরে নানু, দাদু, ওনারা আমাকে ছোটোবেলায় খাইয়েছেন, মানে মজা ওইটা জানতাম। অনেক বছর ধরে খাইনি, আমার মনে ছিল না যে শাকটা যে এত টেস্টি। ওই দিন আমার বোন আমাকে এনে দিল, সেজন্য আমি রান্না করলাম অ্যান্ড খেয়ে দেখলাম সত্যি অনেক মজা। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে মানে একটা স্বাদ আহরণের জন্য একটা জিহ্বা দিয়ে এত কিছু, এত রকমের স্বাদ আহরণ করার বোঝার ক্ষমতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সত্যি আল্লাহ মহান, মানে আল্লাহর কোনো তুলনা নেই, আলহামদুলিল্লাহ। তো দেখুন আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে বড় দুটো পেঁয়াজ দিয়েছি, তারপর চিংড়ি মাছ একটু বেশি দিয়েছি, বড় একটা টমেটো দিয়েছি, এক চা চামচ রসুন দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আমি ছোট চা চামচের এক চামচ দিয়েছি। সবুজ জিনিসে আপনারা কখনো মানে হলুদ বেশি দিবেন না, তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখানে আমি পানি দিয়ে দিলাম দেড় বাটি, মানে এক বাটি দিয়ে আমি আরেকটু পানি দিয়েছি, কারণ শাকটা আমার কাছে একটু ঝোল ঝোল করে খেতে ভালো লাগে, মানে পুরোপুরি শুকিয়ে ফেললে ভালো লাগে না, সেজন্য একটু পানি বেশি দিয়েছি। আর আপনারা যারা ঝোল রাখতে চাইবেন না তারা পানি একটু বেশি দিবেন। তো আমি কাঁচামরিচ দিয়ে আমি পানি দিয়ে এখন চিংড়ি মাছগুলো পাঁচ মিনিট রান্না করেছি, মানে পানির মধ্যে দিয়ে পাঁচ মিনিট রান্না করে দেন বলক আসার পরে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে আগুন মানে আগুনটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দিয়ে আমি দু তিন মিনিট শাকগুলোকে রান্না করে দেন আমি দশ মিনিট আগুন অফ রেখে আগুনটা কমিয়ে রেখেছিলাম। দশ মিনিট আগুন কমিয়ে তারপরে আমি শাকগুলো দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং শাকগুলো আমি ফাইনালি রান্না করে ফেললাম। এই শাকগুলো হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। এই তো বন্ধুরা, আমি শাকগুলো নামিয়ে পরিবেশন করে ফেললাম। শাকগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা যারা যারা খাননি অবশ্যই এই শাকটা আপনারা বাজার থেকে এনে বা কিনে খাবেন, বা দেশেও এই শাকগুলো পাওয়া যায়, অবশ্যই খাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমার এই বাত্তা শাক রান্নার রেসিপিটা আমাকে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।